আপনি কি জানেন বেশি পানি খেলেও মারাত্মক বিপদ হতে পারে? হ্যাঁ, আমরা সবাই শুনেছি বেশি পানি খাও ভালো হবে, কিন্তু বৈজ্ঞানিক তথ্য বলছে অতিরিক্ত পানি শরীরের জন্য ঠিক ততটাই ক্ষতিকর যতটা কম পানি ক্ষতিকর। হার্ভার্ড মেডিকেল স্কুল ও মায়ো ক্লিনিকের গবেষণা অনুযায়ী অতিরিক্ত পানি শরীরে হাইপোন্যাট্রেমিয়া নামে এক অবস্থার সৃষ্টি করে। এতে রক্তে সোডিয়ামের মাত্রা অস্বাভাবিক হারে কমে যায়। ফলাফল মাথা ঘোরা, বমি, বিভ্রান্তি, এমনকি মারাত্মক ক্ষেত্রে অজ্ঞান হয়ে যাওয়া বা মৃত্যুও হতে পারে। আরেকটি NIH অর্থাৎ National Institutes of Health study বলছে, অতিরিক্ত পানি কিডনিকে অস্বাভাবিক চাপের মধ্যে ফেলে। কিডনি প্রতি ঘন্টায় গড়ে সর্বোচ্চ 0.8 লিটার থেকে 1 লিটার পানি প্রসেস করতে পারে। এর বেশি পানি পান করলে কিডনি তা ফিল্টার করতে না পেরে শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স নষ্ট করে দেয়। বেশি পানি খাওয়ার আরেকটি লুকানো সমস্যা হলো ঘুমের ব্যাঘাত। রাতে বারবার প্রস্রাবের জন্য উঠতে যাওয়া ঘুমের সাইকেল ভেঙে দিতে পারে, যা দীর্ঘমেয়াদে মানসিক চাপ, ক্লান্তি ও স্মৃতিশক্তি হ্রাস করতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, পানির প্রয়োজন ব্যক্তির ভেদে ভিন্ন হয়ে থাকে। আবহাওয়া, কাজের ধরন, স্বাস্থ্য সব মিলিয়ে দৈনিক পরিমাণ ঠিক করতে হবে। শুধু বেশি পানি খাবো এই ধারণা অত্যন্ত বিপজ্জনক। তাহলে সমাধান কি? পানি খাবেন তৃষ্ণা অনুযায়ী আর শরীরের সিগন্যাল শুনে। হাইড্রেশন মানে শুধু পানি নয়, ফল, সবজি, স্যুপ ইত্যাদি থেকেও আপনি দৈনিক প্রচুর পানি পান করতে পারেন। বিজ্ঞানের ভাষায় অতিরিক্ত পানি শরীরে যেমন বিষক্রিয়া সৃষ্টি করতে পারে, ঠিক তেমনই শরীরের সঠিক পরিমাণ পানি আমাদের জীবন বাঁচিয়ে দিতে পারে।